হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই আশা করি ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালো আছি। আজকে চলে এলাম আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করো না। আর আজকে তো বলেছি আমাদের বাড়িতে গণেশ পুজো হবে, তার জোগাড় যন্ত্র শুরু। তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, কেন বলো তো, মেয়েরা খেয়ে স্কুল যাবে, তারপর পুজোর জোগাড় করতে বসবো। এখানে দেখো লুচি বেলা চলছে, দিদিভাই লুচি বেলছে আর আমি এদিকে সুজিটা বানিয়ে নিচ্ছি। তারপর আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই কিন্তু যেইখানে পুজো হবে সেইখানটা রেডি করছে। বাড়ির সামনেই এই গণেশ দেবতার মূর্তি থাকে, সেটাই পুজো হবে। দেখতে দেখতে ঠাকুরমশাই কিন্তু পৌঁছেই গেছে। ঠাকুরমশাই তার জোগাড় যন্ত্র শুরু করেছে। এই মূর্তিটা বাড়ির সামনেই আছে, এটাই প্রতি বছর ঠিক এমন দিনে আমাদের বাড়িতে পুজো হয়। তো ঠাকুরমশাই ঠিক তার তার মতো কাজকর্ম শুরু করে দিয়েছে। তারপর তোমাদের দাদা ভাই দেখো সংকল্প করতে বসেছে। আর আমি নিজের ভয়েসটা বাট শোনাতে পারলাম না, জানো তো ইউটিউবের কিছু নিয়ম কানুন আছে, তাই অরিজিনাল ভয়েসটা শোনাতে পারলাম না। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অল বাটনটাকে অন করে রেখো, যাতে সবার প্রথম ভিডিও পোস্ট করলেই তোমাদের কাছে নোটি চলে যায়। ঠাকুরমশাইয়ের মন্ত্রগুলো কিন্তু শোনাতে পারলাম না কিছু নিয়ম কানুনের জন্য। দেখতে দেখতে কিন্তু পুজো প্রায় শেষ। এবার হোমের পালা। ঠাকুরমশাই হোম করে হোমটা শুরু করে দিয়েছে। কথা বলছি না, এবার দেখতে থাকো ভিডিওটা।
এবার হচ্ছে আরতির পালা, ঠাকুরমশাই আরতি করছে। আর এইদিকে আমার ছেলে কিন্তু খুব বায়না ধরেছে যে ওই হোমের নারকেলটা খাবে, আমি বকা দিতে এখান থাকতে চলে গেছে। পুজো কিন্তু কমপ্লিট, এবার প্রণামের পালা। একে একে সবাই প্রণাম করে নিচ্ছে আর ঠাকুরমশাই এক এক করে সবার হাতে পঞ্চামৃত তুলে দিচ্ছে। বা সবার নাম আর নিচ্ছি না বারবার, জানো তো বাড়িতে আমাদের কতজন সদস্য, আগের ভিডিওতে তো তোমরা দেখেছো, তাই আর বললাম না। সবাই একে একে প্রণাম সেরে নিচ্ছে। তারপর ফিরে আসছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে খানিকক্ষণ পর রেস্ট করে ফিরে আসছি এবার বিকালবেলাতে তোমাদের সাথে কথা বলতে। রেস্ট হয়ে গেছে, আমরা বিকালবেলা কিন্তু বেরিয়ে পড়েছি পাড়ার মোড়েতে যে গণেশ মূর্তিটা উঠেছে সেটা দেখার উদ্দেশ্যে। দেখো সবাই একে একে চলে এসছে দেখতে। আমি হচ্ছে খুব একটা বেশি দূরে নয়, বাড়ি থাকতে বাড়ির পাশেই। আর এইদিকে দেখো লাইন দিয়ে এখানে কি দিচ্ছে বলো তো, সীতাভোগ মিষ্টি বিতরণ করা হচ্ছে, প্রসাদ। সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে প্রসাদ নেওয়ার জন্য। আমি আর কেন বাদ থাকি, আমিও দাঁড়িয়ে পড়লাম। তারপর দেখো প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছে। আর আজকে রাত্রের মেনুতে রয়েছে লুচি, ছোলার ডাল আর গণেশের সেই প্রিয় মিষ্টি লাড্ডু। ভিডিওটা আর বিশেষ বড় করব না, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।